এ পোলাপান, অন্য কোন সময় তোদের মাথা নড়াচড়া হয় না, একটা দিন এলে মাথাটা লইরা জায়গা ফুরান প্রেম জায়গা উঠে। এটা হইল ১৪ই ফেব্রুয়ারি। কথা ঠিক না? এটা বলে ভালোবাসা দিবস। এই দিবসের নামে পার্কে পার্কে কপুত কপুতি জুড়াই জুড়াই বেহায়াপনায়। কথা কন, কথা কন, কথা কন। ফুরান প্রেম জায়গা উঠে। আবার কয় আমার গার্লফ্রেন্ড, সে বলে আমার বয়ফ্রেন্ড। আগে যখন বলতাম তারে ভালোবাসি, সমাজে বিচার ছিল, গোপনে গোপনে চিঠি দিত। এখন মোবাইলে মেসেজ দিয়ে প্রেম করে, কয় প্রেমিক প্রেমিকা কইলে প্রবলেম, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড কইলে আর অসুবিধা নাই। কিন্তু বয়ফ্রেন্ড কিন্তু মাঝে মাঝে কিন্তু শয়তান কি আছে না মরছে? আর আছে কিনা কন? আছে কিনা? তোর বয়ফ্রেন্ড দিকা এমন জায়গায় তোরে নিয়ে যাইব, জীবন শেষ করে পালাইব। আমরা কাম দেশে ডুব দিতাম না, আমরা প্রেম দেশে ডুব দিব।